বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো হয়তো মানচিত্রে আছে, কিন্তু আপনি চাইলেও সেখানে পা রাখতে পারবেন না, কারণ সেখানে লুকানো আছে গভীর রহস্য, সরকার নির্ধারিত নিষেধাজ্ঞা কিংবা মৃত্যুর মুখোমুখি হওয়ার আশঙ্কা। আজ আমরা জানব এমন সাতটি জায়গার কথা যেখানে সাধারণ মানুষের প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ। এগুলোর মধ্যে কোনোটিতে রয়েছে এলিয়েন গবেষণার সন্দেহ, আবার কোনোটিতে মৃত্যু সুনিশ্চিত। সতর্ক থাকুন, কারণ শেষের জায়গাটি সবচেয়ে ভয়ঙ্কর। নেভাদা মরুভূমির মাঝে একটা জায়গা, চারপাশে শুধু পাহারা, সেনা আর গোপন ক্যামেরা। নাম Area fifty one. এই জায়গায় কি ঘটে তা আজও কেউ জানে না। যুক্তরাষ্ট্র সরকার বহু বছর ধরে এটি নিয়ে মুখ বন্ধ রেখেছে। এখানে নাকি ঘটে গোপন ফ্লাইং ভেহিকেল টেস্ট, অজানা প্রযুক্তি গবেষণা, এমনকি এলিয়েনের দেহ নিয়ে পরীক্ষা। দুই হাজার উনিশ সালে প্রায় বিশ লাখ মানুষ একটি অনলাইন ইভেন্টে বলেছিল, চলো জোর করে ঢুকে যাই। তবে সেনাবাহিনী সোজা জানিয়ে দেয় যে ঢুকলে গুলি চলবে। এটা শুধু একটি সামরিক ঘাঁটি নয়, বরং এক রহস্যের কেন্দ্র, যার দরজা সাধারণ মানুষের জন্য চিরতরে বন্ধ। ভবিষ্যৎ যদি ধ্বংস হয়ে যায়, পরমাণু যুদ্ধ, জলবায়ু বিপর্যয় কিংবা ভাইরাসের সব ধ্বংস, তখন পৃথিবীকে আবার সবুজ করতে লাগবে বীজ। নরওয়ের বরফ ঢাকা পাহাড়ের নিচে চারশো ফুট ভিতরে রয়েছে এসেভালবার্ড গ্লোবাল Seed Volt. এখানে সংরক্ষিত আছে পৃথিবীর সব খাদ্য গাছের বীজ এবং লক্ষাধিক প্রজাতির অন্যান্য গাছের বীজ। এটি এমনভাবে তৈরি যাতে পারমাণবিক হামলা বা ভূমিকম্পে ও কিছু না হয়। এই জায়গায় কারো প্রবেশের অনুমতি নেই, কেবল নির্ধারিত বিজ্ঞানী ও নিরাপত্তা বাহিনী ছাড়া। এই দ্বীপে পা রাখলে আপনি বেঁচে ফিরবেন না। ভারতের আন্দামান দ্বীপপুঞ্জের এক প্রান্তে অবস্থিত নর্থ Sentinel Island. এখানে বসবাস করে সেন্টিনেলিজ নামক জনগোষ্ঠী, যারা পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন আদিবাসী। তারা বাইরের জগৎকে বিশ্বাস করে না। কেউ দ্বীপে গেলে তীর ধনুক দিয়ে হত্যা করে ফেলে। তাদের ভাষা, সংস্কৃতি সবই রহস্যে ঘেরা। উনিশশো একানব্বই সালে একজন ভারতীয় ফটোগ্রাফার এই দ্বীপে পা রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু এরপর আর কখনো তাকে খুঁজে পাওয়া যায়নি। সেই থেকে ভারত সরকার এই দ্বীপে প্রবেশ করা সম্পূর্ণ নিষিদ্ধ করেছে। রাশিয়ার উরাল পাহাড়ের পাদদেশে রয়েছে একটি রহস্যময় শহর মেজগরি। এই শহরটি সাধারণ ম্যাপে নেই, কেউ জানে না এখানে কি ঘটে। ধারণা করা হয় এখানে রয়েছে গোপন পারমাণবিক ঘাঁটি, আন্ডারগ্রাউন্ড বাংকার এবং স্যাটেলাইট কমান্ড সেন্টার। এটি পুরোপুরি সেনা দ্বারা নিয়ন্ত্রিত এবং এতে বাইরের কাউকে ঢুকতে দেওয়া হয় না। এমনকি রাশিয়ার নাগরিকরাও জানেন না এই শহরে আসলে কি আছে।
বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ধর্মীয় কেন্দ্র ভ্যাটিকান। এখানে রয়েছে এক বিশাল গোপন আর্কাইভ, যেখানে সংরক্ষিত আছে হাজার বছরের প্রাচীন ধর্মীয় দলিল, পোপদের গোপন চিঠিপত্র, এমনকি কিছু নথি যেগুলো কখনো প্রকাশই করা হয়নি। শুধু নির্দিষ্ট গবেষকরা পোপের অনুমতিতে নির্দিষ্ট সময়ের জন্য কিছু পৃষ্ঠা দেখতে পারেন। অনেকে বিশ্বাস করে এখানে লুকিয়ে আছে বাইবেলের আসল ইতিহাস। আরও রয়েছে যিশুর জীবন নিয়ে অজানা সত্য ও প্রাচীন সভ্যতার রহস্য। পিন গ্যাপ অস্ট্রেলিয়ার মাঝখানে অবস্থিত এক গোপন ঘাঁটি। এটি একটি যৌথ আমেরিকান অস্ট্রেলিয়ান গোয়েন্দা কেন্দ্র। এখানে হয় স্যাটেলাইট নিয়ন্ত্রণ, সিগন্যাল ইন্টেলিজেন্স, ড্রোন অপারেশন ও নজরদারি। এই জায়গাটি এতটাই গোপন যে এখানে কি কি যন্ত্রপাতি রয়েছে তা পর্যন্ত বলা নিষেধ। বাইরের কাউকে ঢুকতে দেওয়া হয় না, আর মিডিয়া তো দূরের কথা। এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দ্বীপ snake island. ব্রাজিলের উপকূলে অবস্থিত এই দ্বীপে প্রতি স্কয়ার মিটারে গড়ে তিন থেকে পাঁচটি বিষধর সাপ রয়েছে। এখানে বাস করে গোল্ডেন ল্যান্সহেড ভাইপার, যাদের বিষ একবার শরীরে গেলে কয়েক মিনিটেই মৃত্যু নিশ্চিত। ব্রাজিল সরকার এই দ্বীপে সাধারণ মানুষের প্রবেশ একেবারে বন্ধ করে দিয়েছে। শুধু অনুমতিপ্রাপ্ত গবেষকরা চিকিৎসা সহকারে যেতে পারেন। এখানে যাওয়ার মানে মৃত্যুকে আলিঙ্গন করা। পৃথিবী এক বিশাল রহস্য। মানুষের যত প্রযুক্তি আর জ্ঞানই থাকুক না কেন, কিছু জায়গা আমাদের জন্য এখনও নিষিদ্ধ। সেখানে লুকিয়ে থাকতে পারে ইতিহাস, ভবিষ্যৎ, এমনকি আমাদের অস্তিত্ব নিয়েও প্রশ্ন। আপনার কাছে কোন জায়গাটা সবচেয়ে বেশি ভয়ঙ্কর বা চমকপ্রদ লাগলো, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও রহস্যময় ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন। আপনি জানেন না, পরের রহস্যে আপনি নিজেই জড়িয়ে পড়তে পারেন।